মাশাআল্লাহ, যারাই আমার প্রোগ্রামে বসে আছেন, যুব সমাজকে যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ তাআলা সকলের সহযোগিতার হাতকে তার সন্তুষ্টির ওয়াসিলা হিসেবে কবুল এবং মঞ্জুর করে নিক। আমরা সকলেই শেষবারের পড়ছি আমিন। আমি যা দেখতে পাচ্ছি আজকের মাহফিলের পরিবেশ, ডানে বামে আমার সামনে, যদি আমি আসিফের কোনো ভুল না হয়, আমার মনে হচ্ছে আমার মানে বাহ্যিক চোখে যা আজকের এই মাহফিলে যারা এসেছে, আমার মনে হয় যদি আমার ভুল না হয় 95% যুবক ভাইরাই আজকের মাহফিলে এসেছে। আপনার নিজের একবার তাকায় দেখেন না, বেশিরভাগই আমরা যুবক ভাইয়েরা আজকের মাহফিলে এসেছি, আর মুরব্বী আব্বাজানরাও আছেন। আমি মুরব্বীদেরকে স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই, সালাম জানাই। আমার প্রিয় মুরব্বী আব্বাজানদেরকে আল্লাহ তাআলা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নিক। আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আমি কিছু প্রশ্ন করছি, সকলে জবান খুলে উত্তর দেন। ভূমিকার কথা কনস্ট্রাকটিভলি বলার ট্রাই করব। ভূমিকা শেষ হয়ে গেলেই আমি আমার ডানে বারবার সাউন্ড হচ্ছে, আমি কিন্তু ভালোবাসার সঙ্গে বিহেভ করার ট্রাই করছি। আর সাউন্ড করেন না প্রিয় ভাইরা, আর না। আমি অনেকক্ষণ সহ্য করছি, প্রায় 20 মিনিটের বেশি সহ্য করছি, কিছু বলি না, কিন্তু আমি বলার লোক না। ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হবে যুবক ভাইরা। আমি কোনো ধমক দিতে চাচ্ছি না, আর ডান থেকে সাউন্ড না, সবাই চুপচাপ পিনপত নীরবতার সঙ্গে সবাই আছে। রাইট সাইড থেকে আর কোনো সাউন্ড চাচ্ছি না। আমাকে বলেন সবাই, জবান খুলেন। আপনার যশোরের সন্তান, এটা তো খুলনা বিভাগের মধ্যে পড়ে না যশোরটা? যশোরটা হচ্ছে খুলনার মধ্যে পড়ে। আমি কিন্তু খুলনার ছেলে, আমার জন্ম খুলনায়, আমার বড় বোনের জন্ম খুলনায়, আমার বাবার জন্ম খুলনায়, মায়ের জন্ম খুলনায়, 14 গোষ্ঠী they are from Khulna. আমার দাদা বাড়ি, নানা বাড়ি সবই খুলনার ভেতরে। তো আমি যদি খুলনার ছেলে হই, আমার তো মনে হয় আমি যশোরেরও সন্তান যুবক ভাইরা, ঠিক আছে কিনা বল? তা আমি আপনাদের পর মানুষ নই, আপনাদের আপন মানুষ এখানে এসেছে, অতএব আমাকে পর ভাবার কোনো দরকার নাই। সবাই একটা কাশি দেন কথা বলার জন্য। গলা ঠিকঠাক আছে সবার? আচ্ছা, আমি প্রশ্ন করছি, সবাই উত্তর দেন। আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন এক রব, এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সেই রবকে? আল্লাহ। আওয়াজটা যশোরের হয়েছে এবার। আপনারা আপনাদের আপন ভাবে ফিরে এসেছেন। যশোরে এই বছর এইটাই প্রথম মাহফিল, নেক্সটে আরো দুই একটা আছে। যশোরের যে কোনো মাহফিল আমি আগে করেছি, আমার একটা অভিজ্ঞতা আছে। যশোরের মানুষ যখন কথা বলে এটা স্পষ্ট বোঝা যায় যে আমরা যশোরের মানুষ কাপুরুষের সন্তান নই, আমরা সব বীর পুরুষের সন্তান।
আর যখন কথা বলবেন একটা কথা মাথায় রাখবেন, মুসলমান যখন কথা বলে বিড়ালের মতো মিন মিন করে নয়, সিংহের মতো গর্জন দিয়ে মুসলমান কথা বলতে পছন্দ করে। বলেন এবার, আমাদের সবাইকে সৃষ্টি করেছে একজন, আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন লাইন হারিয়ে না ফেলি, মিসগাইডেড যেন না হয়ে যাই, এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিব, আর সেই পথটা হচ্ছে হেদায়াতের পথ, the path of হেদায়াত, হেদায়াতের রাস্তা। হেদায়াত কাকে বলা হয় একটু ভালো করে বুঝবেন। আমরা প্রত্যেক দিন নামাজের মাঝে সূরা ফাতিহার ভেতরে একটা দোয়া অলওয়েজ পাঠ করি। দোয়াটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও আল্লাহ, show us the right path, show us the right direction. ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি সঠিক পথ দেখাও, সঠিক পথের দিশা বাতলে দাও, সঠিক রাস্তা কোথায় এটা একমাত্র জানে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? হেদায়াত বোঝাবার স্বার্থে আবার কিছু প্রশ্ন করছি, জানলে বলবেন, না জানলে কোনো বলার প্রয়োজন নেই। বলেন তো, দুনিয়াতে আসার পূর্বে আমাদের সকলের বাসা কি জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? এই যে আওয়াজ আবার কমে গেল। জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? আচ্ছা, আর একটা প্রশ্ন করছি, বলেন আমাদের সকলের প্রথম নবী, হাসে এখানে এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দেবো, বেয়াদব কোথাকার। ফাইজলামি পাইছো মাহফিলের ভেতরে, তোর মামুর বাড়ি মনে হয় এটা। অভদ্র কোথাকার। আল্লাহ কোরআন থেকে কথা বলছি, ওখানে হাসতেছে বসে বসে। যশোরের মানুষ আমরা ভালো ভালো, খারাপ রেখা বলে আমরা হইতে পারে যুবক ভাইয়েরা, যেখানে ভালো হওয়া লাগবে ভালো, যেখানে শাসন করতে হবে সেখানে শাসন দিয়ে হ্যান্ডেল করতে হবে, ঠিক কিনা বলে? আর একবারও হাসবে না, খবরদার। কথা বলছি স্পষ্ট ভাষায়, স্পষ্ট ভাষায় শোনো প্রিয় ভাই আমার। ভালোবাসার জায়গায় ভালোবাসা, আদবের জায়গায় আদব। মেহেরবানি করে ডোন্ট লাফ, আর কেউ হাসবা না। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমাদের সকলের প্রথম নবী, প্রথম পুরুষ যিনি পৃথিবীতে প্রথম এসেছেন, তার নাম কি? আদম আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, আমাদের সকলের মা যিনি আদম আলাইহিস সালামের স্ত্রী ছিলেন, তার নাম কি ছিল? হাওয়া আলাইহিস সালাম। আচ্ছা বলেন তো, পৃথিবীতে এটা অনেকে হয়তো জানেন বাট মাথায় নাই, রিমাইন্ডার দিচ্ছি। পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ের নাম কি? সুন্দরী নারী হাওয়া আলাইহিস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? দুনিয়াতে তিনি প্রথম এসেছেন আদম আলাইহিস সালামের সঙ্গে। তাহলে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম প্রথম পুরুষ, প্রথম নবী। তার বাসা ছিল জান্নাতে। আপনারা সবাই জানেন যে উনি জান্নাতে একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য ওনাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছিলেন। তো উনি যখন জান্নাত থেকে ভুল করে ফলটা খেয়ে ফেললেন, আল্লাহ বললেন, আদম তোমাকে যে আমি মানা করেছিলাম ফলটা তুমি খেও না, খেলে কেন? আমি আল্লাহ মানা করেছিলাম তো। তো আদম চাইলে একটা আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ এই জন্য ওই জন্য, এই এক্সকিউজ, ওই বাহানা, এই বাহানা, তাল বাহানা। উনি করেন নাই। আল্লাহ বলছেন, আদম তুমি কেন করলা? আদম আলাইহিস সালাম বললেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ও আল্লাহ, surrender, I have made a mistake. আল্লাহ আমার ভুল হয়ে গেছে, তুমি যদি আমাকে ক্ষমা না করো, and if you don't mercy upon myself, তুমি যদি আমাকে মায়া না করো, আমি ক্ষতিগ্রস্তের মাঝে শামিল হয়ে যাব। আয়াতটা ভালো করে বুঝবেন মুরব্বীরা, আমার চোখে চোখ রাখেন। যুবক ভাইয়েরা প্রত্যেকটা শব্দ বুঝে বুঝে শুনবেন। উনি চাইলে জাস্ট বলতে পারতেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন, ওয়া তারহামনা বলার প্রয়োজন ছিল না। উনি কেন বলেছেন? তোমাদের এখানে অনেকের বন্ধুরা তোমরা বসে আছো, তোমার বন্ধু হয় এখানে আছে না? সবাই এখানে আছে। দেখবা মানুষ যখন বিশ্বাস ভেঙে ফেলে, আমরা হয়তো মাফ করতে পারি, বাট আগের মতো আমরা হয়তো ভালোবাসি না। এর কারণ বিশ্বাস নাই যেখানে, ভালোবাসা নাই সেখানে। বিশ্বাস আছে যেখানে, ভালোবাসা আছে সেখানে। ঠিক আছে কিনা বলে? তো আদম বলছে, আল্লাহ তুমি তো আমারে মাফ করে দিবা এটা আমি জানি, তুমি রহমান, তবে আমাকে শুধু মাফ করলেই হবে না, আগে যে আমাকে ভালোবাসতা, যেমন করে ভালোবাসতা, ঠিক তেমন করে আমাকে আবার ভালোবাসতে হবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। আচ্ছা, এই হচ্ছে আদম আলাইহিস সালামের ঘটনা। তো আল্লাহ তাআলা বলছেন, তোমরা যেন পথ ভুলে না যাও, তাই তোমাদেরকে আমি আল্লাহ হেদায়েতের জন্য দুইটা জিনিস দিয়েছি। বলেন সবাই কয়টা? হ্যাঁ, আপনারা বলবেন সবাই, বলেন সবাই কয়টা? দুই। এক হচ্ছে নবী, আর এক হচ্ছে কিতাব আল কোরআন। এই কোরআনে আল্লাহ তাআলা কি বলেছেন? যশোরের মনিরামপুরের দোদালিয়ার ভাইয়ারা বুঝবেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। একবার এটার দিকে সবাই তাকান তো, এক কোরআনের দিকে সবাই তাকান। আচ্ছা, এটা কি কোনো রশি মনে হচ্ছে দেখে? আরে ভাই বলো, রশি মনে হচ্ছে দেখে? রশি না, এটা হচ্ছে একটা কিতাব, একটা বই, যার ভেতরে সব পৃষ্ঠা দিয়ে ভরা। তো আল্লাহ তাআলা বলছেন এটা কোনো কিতাব নয়, এটা হচ্ছে রশি। আল্লাহ কি বলছেন? তোমরা আমার দেওয়া এই রশিকে শক্ত করে ধরো। ওয়ালা তাফাররাকু, and do not become divided to hold this Quran. এই কোরআনকে ধরতে গিয়ে তোমরা ভিন্ন ভিন্ন দলে ভাগ হয়ে যেও না। এবার বোঝেন আল্লাহ রশি কেন বললেন। মনে করেন যে জান্নাত আমাদের আসল ঠিকানা, আর দুনিয়া হচ্ছে একটা কুয়া। আপনার যশোরে কুয়া আছে না? কুয়া, কুয়ার থেকে আমরা কি তুলি যশোরের ভাইরা? আরে ভাই কথা কম, কথা না বললে তো কথা জমবে না। কুয়ার থেকে আমরা রশি দিয়ে কি তুলি? পানি তুলি। আচ্ছা, মনে করেন যে আপনাদের এই আসিফ হুজুর কালকে যশোরের একটা ছোট্ট কুয়াতে এমনি হাঁটতে গিয়ে ঠাস করে পড়ে গেছে, এমনি পড়ে গেছে। আচ্ছা, আপনাকে ডাকলো যে আসিফ হুজুর পড়ে গেছে, তুলতে হবে, জলদি আসো, জলদি আসো। এবার বলেন তো, আপনি আমাকে তোলার জন্য বাঁশ ফেলবেন, গাছ ফেলবেন, না রশি ফেলবেন? এই তো যশোরের সাউন্ড পাচ্ছি। আবার বলেন, আমাকে তুলতে গাছ ফেলবেন, বাঁশ ফেলবেন, না রশি ফেলবেন? রশি ফেললেই শুধু হবে না, রশির মধ্যে দুইটা শর্ত লাগবে। কয়টা শর্ত লাগবে? কথা কয় না, বলেন সবাই, কয়টা লাগবে? দুইটা শর্ত। এক, রশি হওয়া লাগবে মজবুত, শক্তিশালী। কারণ কি? আপনি আমাকে ফেললেন রশি তোলার জন্য উপরে, তো আমি দেখলাম যে রশি হচ্ছে পচা পাটের রশি, আমি টান দিব, উল্টে আবার ঠাস করে পড়ে যাব। রশি হওয়া লাগবে মজবুত। এবার বলেন তো, এই কোরআনকে আল্লাহ বলেছেন একটা রশি। আপনার চিন্তা দিয়ে বলবেন, কারো দিকে আপনার তাকাবার প্রয়োজন না, আপনি আপনার চিন্তা থেকে বলেন, এটার মতো শক্ত রশি এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিছু কি হতে পারে? আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার রশি, আমি ফেললাম। দুই নাম্বার শর্ত হচ্ছে, কুয়ার থেকে যখন আপনি কাউকে তুলবেন, যে তুলবে তার হাত শিথিল হওয়া যাবে না, শক্তিশালী হওয়া লাগবে। তার হাত যদি দুর্বল হয়, আপনি আমি আসিফ হুজুরকে টান দিবেন, ঠিক আছে, রশিও শক্ত, বাট আপনার হাতে নাই শক্তি, টান দিবেন, আমিও ধরবো, খুলে যাবে, কারণ আপনার হাতটা শিথিল, মজবুত নয়। এবার বলেন, এই যে এই রশিটা আল্লাহ দিয়েছেন, এর মূল গোড়ায় আল্লাহ তাআলা নিজের হাত দিয়ে ধরে আছেন, কুদরতি হাত দিয়ে। যশোরের মনিরামপুরের ভাইয়ারা বলেন, আমার রবের হাতের মতো শক্তিশালী হাত পৃথিবীতে কোনো নেতার হতে পারে? কোন ব্যক্তির হতে পারে? কোন ব্যবসায়ীর হতে পারে? আল্লাহ বলছে, বান্দা, আমি আল্লাহ একটা রশি ফেললাম, তার নাম হচ্ছে কোরআন, ধরো ধরো।